উত্তম কাজ কোনটি? বুখারী মুসলিম শরীফের হাদিস, যে ভালো কাজ কোনটি ইসলামের মধ্যে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুইটা কথা বলছেন, তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম মান লাম আরাফতা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা কাজ শ্রেষ্ঠ কাজ, বুখারী মুসলিম শরীফের হাদিস। এক, তুমি মানুষকে খাওয়াবে, তুতঈমুত তাআম, খাওয়াবে। কেমন? ধরো বাসা থেকে তোমাকে টিফিন রান্না করে দিয়েছে, নুডলস রান্না করে দিয়েছে, বা দুটো রুটি দিয়েছে, তো দুটো রুটি তুমি খেয়ে ফেলতে পারো, তোমার সেরকম খাওয়ার মতো নিয়ে আছে, তুমি দুইটা না খেয়ে একটা খাও, একটা তোমার বন্ধুর সাথে একটু শেয়ার করো। আবার আরেকদিন তোমার বন্ধু তোমার সাথে শেয়ার করবে, নুডলস রান্না করে দিয়েছে, পুরোটা তুমি না খেয়ে একটু বন্ধুকে দাও, তুমি একটু বন্ধুর থেকে খাও একটা সময়। তাহলে এটা ওই হাদিসের মধ্যে আমল হয়ে যাবে। তুতঈমুত তাআম, খাওয়াও, মানুষকে খাওয়াও। ওয়া তাকরাউস সালাম, দুই নম্বর রাসূল বলছেন বেশি বেশি করে সালাম দাও, বেশি বেশি করে সালাম দাও। এই দুইটা কাজ হচ্ছে সেরা কাজ বলছেন। সাহাবী এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, যে উত্তম কাজ কোনটি, ভালো কাজ কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুইটা কাজ হচ্ছে কাজের ভিতরে সেরা কাজ, ভালো কাজ। তুমি মানুষকে খাওয়াও আর কি করো, সালাম বিনিময় করো, সালাম বিনিময় করো। তাহলে আমরা সালাম বিনিময় করব এবং বাসা থেকেই করব। বড় ভাই থাকলে ভাইকে সালাম দিব, বোন থাকলে বোনকে সালাম দিব। বাসা থেকে বের হওয়ার সময়, বাসায় ঢোকার সময় মা বাবা যাকে পাই, ছোট বড় যাকেই পাই, তাকে সালাম দিব। তাহলে সালাম দিলে একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হবে, আর একটা হচ্ছে যাকে আমি সালাম দিচ্ছি তার জন্য কি করা হচ্ছে, দোয়াও করা হচ্ছে। যাকে সালাম দিচ্ছি তার জন্য কি করা হচ্ছে, দোয়া করা হচ্ছে। সুতরাং আমরা ওই সুযোগটা হাতছাড়া করবো না, সবাই আমরা সালাম দেবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। কাতার সোজা করো, কোনো শব্দ করবে না, শুধু।